নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে বাইশে আগস্ট, প্রায় মাসের শেষের দিকে। তো আজকে সোনার দাম কি থাকতে চলেছে এবং সোনার দাম কতটা বেড়েছে এবং কত টাকা কমেছে, তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে কালকে একুশে আগস্ট বাইশ ক্যারেট অনুযায়ী পঞ্চাশ টাকা দাম বৃদ্ধি পেয়েছিল প্রতি গ্রাম এবং চব্বিশ ক্যারেট অনুযায়ী পঞ্চান্ন টাকা দাম বৃদ্ধি পেয়েছিল প্রতি গ্রাম। তো বন্ধুরা, আজকে কি আপডেট থাকছে এবং আজকে কি একটু খুশির খবর আছে, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আপনাদের জন্য কি খুশির খবর, আপনারা অন স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছেন যে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম ছ হাজার ছশো আশি টাকা, তিরিশ টাকা কিন্তু কমেছে। তো সেই অনুযায়ী আট গ্রামের দাম তিপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা কমেছে। দশ গ্রামের দাম ছেষট্টি হাজার আটশো টাকা, তিনশো টাকা কমেছে। আর একশো গ্রামের দাম আপনারা দেখতে পাচ্ছেন যে তিন হাজার টাকা কিন্তু কম হয়েছে। তো ইতিমধ্যে আপনারা যারা যারা আজকে সোনা কিনতে যাবেন, তো কালকের থেকেও কিন্তু আপনারা প্রতি গ্রাম অনুযায়ী তিরিশ টাকা করে কম দাম পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এটা খেয়াল রাখবেন যে বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট না চোদ্দো ক্যারেট, এই যে ভাগগুলো আছে এগুলো খেয়াল করেই কিন্তু তারপরে আপনারা সোনার কোনো গহনা বা কোনো জিনিস কিন্তু ক্রয় করবেন। তো অবশ্যই তারপরে আমরা চব্বিশ ক্যারেট অনুযায়ী কি আপডেট আছে সেটা নিয়ে আলোচনা করব। তো চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে তেত্রিশ টাকা কিন্তু প্রতি গ্রাম অনুযায়ী দাম কমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক গ্রামের দাম সাত হাজার দুশো সাতাশি টাকা, আট গ্রামের দাম অষ্টান্ন হাজার দুশো ছিয়ানব্বই টাকা, দুশো চৌষট্টি টাকা দাম কমেছে। দশ গ্রামের দাম তিনশো তিরিশ টাকা কমে বাহাত্তর হাজার আটশো সত্তর টাকায় এসছে। আর এদিকে একশো গ্রামের দাম সাত লাখ আঠাশ হাজার সাতশো টাকা, এদিকে তিন হাজার তিনশো টাকা কিন্তু কম হয়েছে। তো বন্ধুরা, যতই কম হোক এবং তার থেকেও কিন্তু বেশি টাকা বৃদ্ধি পাচ্ছে সোনার, এবং তার ফলে কিন্তু আগে যেমন গত মাসে জুলাইতে কিন্তু দেখা গিয়েছিল প্রায় সাতের গণ্ডির নিচেই ছিল দাম, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসে সাতের গণ্ডির ওপরেই কিন্তু আছে। বেশিরভাগ বিষয় হচ্ছে যে সোনার ডিমান্ড বেড়ে যাচ্ছে এবং তার ফলে কিন্তু দামটা মাঝে সাঝে কিন্তু বেশিরভাগ বৃদ্ধি পাচ্ছে, যতটা কমছে তার থেকেও কিন্তু বেশি বাড়ছে। তো আঠেরো ক্যারেটের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অবশ্যই চব্বিশ ক্যারেটের থেকে আঠেরো ক্যারেটের দাম প্রায় দু হাজার টাকা কম থাকে। তো সেই অনুযায়ী এক গ্রামের দাম পাঁচ হাজার চারশো ছেষট্টি টাকা, তো চব্বিশ টাকা কমেছে। আর আট গ্রামের দাম তেতাল্লিশ হাজার সাতশো আঠাশ টাকা, একশো বিরানব্বই টাকা কমেছে। দশ গ্রামের দাম চুয়ান্ন হাজার ছশো ষাট টাকা, দুশো চল্লিশ টাকা কম হয়েছে। আর এদিকে একশো গ্রামের দাম পাঁচ লাখ চৌষট্টি হাজার ছশো টাকা, দু হাজার চারশো টাকা কম হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে অবশ্যই এটা আপনারা খেয়াল করে নেবেন, চব্বিশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের মধ্যে অবশ্যই কিন্তু দু হাজার টাকার মতো কিন্তু ব্যবধান থাকে। তো যখন আপনারা আঠেরো ক্যারেটের কোনো সোনা কিনবেন তখন কিন্তু এটা অবশ্যই যাচাই করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক বাইশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে কত টাকা দাম বৃদ্ধি পেল বা কত টাকা দাম কমলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখে তেত্রিশ টাকা দাম কমেছে, একুশ তারিখে আবার দাম বেড়েছিল পঞ্চান্ন টাকা, আর কুড়ি তারিখে বারো টাকা দাম কমেছিল। আগের দুদিন উনিশ তারিখ আর আঠারো তারিখে কিন্তু কোনো প্রকার দাম বৃদ্ধি পায়নি বা কোনো প্রকার কিন্তু দামও কমেনি। তার আগের দুদিন সতেরো তারিখে একশো পনেরো টাকা দাম বেড়েছিল, ষোলো তারিখে আপনারা দেখতে পাচ্ছেন এগারো টাকা দাম বেড়েছিল, আর পনেরো তারিখে আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার দাম বাড়েনি। আর চোদ্দো তারিখে এগারো টাকা দাম কমেছিল, কিন্তু তার আগের দিনই আবার একশো চার টাকা দাম বৃদ্ধি পেয়েছিল। তো সেই অবস্থায় যদি আপনারা লক্ষ্য করেন তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোট তিন দিন কিন্তু দাম কমেছিল, বাইশ তারিখ, কুড়ি তারিখ আর চোদ্দো তারিখ। তো টোটাল কিন্তু ছাপ্পান্ন টাকা দাম কমেছিল। তো ছাপ্পান্ন টাকা দাম কমার ফলে এদিকে আমরা নিশ্চয়ই লক্ষ্য করবো যে কত টাকা দাম বেড়েছিল এই দশ দিনের মধ্যে। তো টোটাল কিন্তু দুশো পঁচাশি টাকা কিন্তু দাম বেড়েছিল। তো দুশো পঁচাশি টাকা দাম বেড়েছিল এবং ছাপ্পান্ন টাকা দাম কমেছিল। তো টোটাল এখন এই দশ দিনের মধ্যে এখনও কিন্তু দুশো উনত্রিশ টাকা দাম বেড়ে আছে। আপনারা যারা যারা সোনা কিনবেন এখন কিন্তু এই দশ দিনের মধ্যে যতটা কমেছে যতটা বেড়েছে তো সেই অনুযায়ী দুশো উনত্রিশ টাকা বেশি দিয়ে কিন্তু আপনাদেরকে সোনার গহনা বানাতে হবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা এবার গ্রাফটা একটু দেখে নেব। তো এখানে জুলাই ছাব্বিশ তারিখে কত দাম ছিল দেখুন, চব্বিশ ক্যারেটে ছ হাজার আটশো তিয়াত্তর টাকা, বাইশ ক্যারেটে ছ হাজার তিনশো টাকা দাম ছিল। এবং তারপরে যেই আগস্ট আসলো, আগস্টের থেকে কিন্তু দামটা আবার উঠতে থাকলো, সাত হাজারের গন্ডি পেরিয়ে গেল চব্বিশ ক্যারেটের দাম। আবার কিন্তু দাম পড়েছিল, সাত তারিখে কিন্তু দাম পড়ে গিয়েছিল, ছ হাজার নশো সাতাশে এসেছিল। আর এদিকে বাইশ ক্যারেটের দাম ছ হাজার তিনশো পঞ্চাশে এসেছিল, কিন্তু আবার বাড়তে বাড়তে কিন্তু প্রায় বেড়েই চলেছে, সাতের গন্ডির ওপরেই আছে চব্বিশ ক্যারেটের দাম। আর এদিকে বাইশ ক্যারেটের দাম ছ হাজার পাঁচশো পঞ্চান্নয় দাঁড়িয়ে আছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি নয় তারিখের পরেই কিন্তু শুরু হয়ে গেল, আবার সাতের গন্ডি পেরিয়ে গেল চব্বিশ ক্যারেটের দাম, এবং যত দাম বাড়ছে তার ফলে কিন্তু এখানে সাতের গন্ডি এখনও ছুঁয়ে আছে। তো আগামী দিনে কি আপডেট থাকছে সেটা কিন্তু অবশ্যই জানাবো, কারণ তিন মাস অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে তিন মাস আগে প্রায় সাতের গন্ডির ওপরেই ছিল এবং বাজেট পেশ হওয়ার পরে আবার দাম কমেছিল, কিন্তু আবার সেই একই অবস্থায় কিন্তু যাচ্ছে। তো আগামী দিনে কি আপডেট থাকছে সেটা অবশ্যই জানিয়ে দেবো, আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা অবশ্যই জুড়ে থাকুন। তো বন্ধুরা এবার রূপোর কি দাম থাকছে তো সেই সংক্রান্ত বিষয়ে এবার ডিটেলস আলোচনা করব। আচ্ছা, রূপোর যে দামটা তো সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এক গ্রামের দাম সাতাশি টাকা, কোনো প্রকার কিন্তু দাম বৃদ্ধি পায়নি, কালকে যে দামটা ছিল কিন্তু সেটাই আছে আজকে। আর এক কেজির ক্ষেত্রে এখানে সাতাশি হাজার টাকা। তো এবার টোটাল আমরা হিসাব করে নেবো দশ দিনের মধ্যে কত টাকা দাম বেড়েছে বা কত টাকা দাম কমেছে। তো শুধুমাত্র একদিনে কিন্তু দাম কমেছে পাঁচশো টাকা, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখে দাম কমেছিল। আর এদিকে বাদ বাকি বাইশ তারিখ, একুশ তারিখ, উনিশ তারিখ, আঠারো তারিখ এই কটা দিন বাদ দিয়ে কিন্তু প্রতিদিনই দাম বেড়েছিল। তো টোটাল দাম বেড়েছিল আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা দাম বাড়ার ফলে কিন্তু এখনও সাড়ে চার হাজার টাকা অতিরিক্ত দিয়ে আপনাদেরকে কিন্তু এখন রূপোর গহনা কিনতে হচ্ছে। তো আগামী দিনে কি আপডেট থাকছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, গ্রাফটা একটু লক্ষ্য করব আমরা। প্রথমে একটু তিন মাস আগে কি ছিল সেটা আমরা একটু দেখব। তো তিন মাস আগে রূপোর দাম প্রায় ছিয়ানব্বই হাজার, একানব্বই হাজার, প্রায় নব্বইয়ের গণ্ডির ওপরেই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে বাজেট পেশ হওয়ার পরে এখন কিন্তু মোটামুটি আপনারা নব্বইয়ের নিচেই পাচ্ছেন, সাতাশি হাজারে আছে এখন। তো আগামী দিনে কি আপডেট থাকে সেটাও আমরা অবশ্যই লক্ষ্য করব। তো বেশিরভাগ এই মাসেই কিন্তু দামটা কমেছিল, একাশি হাজার পাঁচশোতে চলে এসেছিল। আর এদিকে কোথায় আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাইতে ছিল পঁচানব্বই হাজার পাঁচশো, কিন্তু আগস্টের আট তারিখে একাশি হাজার পাঁচশোতে ছিল, আবার কিন্তু উঠছে। তো পরবর্তী সময় আবার পঁচানব্বইতে যায় নাকি আবার আশির নিচে আসে, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা অবশ্যই নজর রাখবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই জানাবেন আজকে কোনো সোনার বা রূপোর কোনো গহনা বা কোনো জিনিস কিনছেন কিনা। আর জিএসটি আর টিডিএস এর বিষয়ে আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করে রেখেছি, অবশ্যই সেই সংক্রান্ত বিষয়ে যদি কোনো জানার ইচ্ছা থাকে সেই ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।